मिस्टर आदित्य हां উনি कौन आते हैं कौन आते हैं ताली और उनकी पैरात पे ऐसे लेके ना काट करते कारण मारा गए आपा देर क्यों किया जेनी ओकडे सुपरवाइजर के क्या है सुपरवाइजर के रखो ना रखो सुपरवाइजर क्या है এত লোক নেই চিড়িয়াখানায় বসে বসে কাজ দুটো বাঘ মারা গেছে চব্বিশ ঘন্টার ভেতরে দারুনটা কি মানে এটা অদ্ভুত ব্যাপার চিড়িয়াখানাটা মানে মানুষের একটা ম্যানেজমেন্ট করতে পারে ম্যানেজমেন্ট আছে আপনাদের আছে আপনারা আছে ম্যানেজমেন্ট তো নেই কি

মানে এটা যদি এখন কালকে দেখি বিল্ডিং হয়ে গেছে তাহলে তো মুশকিল তো পরিকল্পনা তো এখানেই হয় সব আমরা খুব চিন্তিত আমাদেরজার এখানে আজকে গুঞ্জার চেনেন ও ব্যাপারটা দেখছি ইউএস ডাইরেক্টার চিনি ওনার সাথে কথা বলা হবে আমরা শুধু আজকে প্রতিনিধি মারফত এলাম আমরা প্রদেশ সব দেশমন্ত সরকারকে জানাচ্ছি জেলা কংগ্রেসকে জানাচ্ছি বিভিন্ন যারা আছে এখানে চিন্তার ব্যাপার এটা চিড়িয়াখানা খাস কলকাতার বুকে দেড়শো বছরের দেরিতে এটা তো আমার থেকে আপনারা বেশি ভালো জানেন এই চিড়িয়াখানা প্রত্যেকটা মানুষ এই চিড়িয়াখানা আবেগের সাথে দ্রুত দুটো বা চব্বিশ ঘন্টার ভেতরে মারা যাচ্ছে মানে তাদের কি প্রপার মেডিকেল ট্রিটমেন্ট হচ্ছে না ভেতরে খাদ্যর কোনো সমস্যা হচ্ছে কি সমস্যা আমরা কনসার্ন কংগ্রেস পার্টির পক্ষ থেকে তাই আমরা এখানে এসেছি আপনাদের সাথে কথা বলে গেলাম গেট ঘন্টা আমরা তো ধাক্কা ধাক্কি উঠবো না আমরা সেই কালচারে বিলং করি না আমি ওই আমাদের তো আপনাদের কথা শুনে মনে হচ্ছে আর এই যারা আপনাদের বলেছি যে তাদের বয়স হয়েছে আমার তো মানে কর্তৃপক্ষের বয়স হয়ে গেছে অনেক বেশি তারা হেরিটেজে পরিণত হয়ে গেছে ফসিতে পরিণত হয়েছে তার কারণ বাঘের যে পর্যাপ্ত পরিমাণে খাদ্য সুরক্ষা মেডিকেল এডের ব্যবস্থা এগুলো যে প্রয়োজন লাগে এই কর্তৃপক্ষ জানে না এবং ভ্যান তারায় হ্যান্ড করে পাঠাতে ব্যস্ত পশু এই চিড়িয়াখানা কর্তৃপক্ষ রাজ্য সরকার কখনও জমি বেসতে ব্যস্ত এই সব করলে কি আর পশু যারা রয়েছে এখানে তাদের ব্যবস্থা ঠিক মতন হবে তাদের দেখভাল কি হবে তাদের তো কম্প্রোমাইজ হচ্ছে আমরা রাজ্য সরকার দপ্তরের কাছে অনুরোধ করব যে আপনারা সবাইকে ডাকুন এখানে এটা সকলের যুগ এই চিড়িয়াখানা দেড়শো বছরের ওপরে চিড়িয়াখানা আমরা জানি প্রত্যেকটা বাচ্চা থেকে সমস্ত বয়স্ক মানুষের এইটা আবেগের জড়িয়ে রয়েছে চিড়িয়াখানাটা এই চিড়িয়াখানার আবেগ নিয়ে ভাই দয়া করে চিনি নিয়ে ফেলবেন আমরা প্রদেশ সভাপতি সুমন্ত সরকারকে বিরুদ্ধেই জানিয়েছি বিষয়টা আমরা এখানে সদুত্তর না পেলে নিয়ন্ত্রিত আমাদের কংগ্রেস নেতা আকিল আর বলল আমরা এখানে আন্দোলন গড়ে তুলি আমরা কিন্তু কোনো ছাড়ব না তার কারণ হচ্ছে এই চিড়িয়াখানায় ডাইরেক্টার এত বড়ো ঘটনা বিরুদ্ধ কাইগার বাদ মারা গেল তার জন্যে তার এখানে অনেক আগে উপস্থিত এসে বিষয়টা দেখা উচিত ছিল করলেন কেন করলেন কি কারণ আমরা এগুলো জানতে চাই। কি চাইছি না ব্যাপার হচ্ছে এখানে কেউ মারা গেলে কোনো পশু মারা গেলে কোনো পশুর ওপরে যদি মানে ট্রিটমেন্ট না হয় হ্যাঁ তাদেরকে যদি অবহেলা করা হয় তখনই চিড়িয়াখানা ছুটি থাকে এই চিড়িয়াখানা অন্যান্য সময় টাকা কামানোর সময় ভ্যান তারায় ভ্যান করে পাঠানোর সময় অ্যাক্টিভ থাকে গেট থাকে এটাই